মা বসো মা। আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম অনুপমা।
বাহ, খুব ভালো নাম তো। কত অব্দি পড়াশোনা করেছো?
বিএ পাস করেছি।
বাহ, খুব সুন্দর। রান্না বান্না কিছু জানো?
হ্যাঁ, মোটামুটি জানি।
ঠিক আছে। বলছিলাম তোমাকে আমি আমার ছেলের বউ বানিয়ে দিনক্ষণ ঠিক করতে এসেছি, তুমি এতে রাজি আছো?
মা যেটা বলবে সেটাই, আমি আমার মার উপরে কোনো কথাই বলবো না।
বাহ, তাহলে তো হলে গেল, মেয়ে তো এক প্রকারেই রাজি। মেয়ে যেহেতু রাজি তো তু ক্যা করেগা কাজী। যাও মা, তুমি ঘরে যাও।